হ্যালো, গুড মর্নিং। চলো আজকে সকাল সকাল কিচেনে চলে এসেছি, চলো দেখা যাক কী করা যাক। স্নান টান কমপ্লিট, পুজো পুরো কমপ্লিট।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন কিচেনে চলে এসেছিলাম একটু জুস বানানোর জন্য। আর এটা আমার ডেইলি রুটিনের মধ্যেই পড়ে, একটা কিছু না কিছু জুস আমি বানাই অবশ্যই। তারপর এখানে জুসটা বানিয়ে নিচ্ছিলাম, আর জুসটা একদম বানানো হয়ে গেছে। তারপর এটাকে একদম গ্লাসে গড়িয়ে নিচ্ছি খাওয়ার জন্য। তারপরে এই দেখুন এখানে জুস একদম রেডি। তারপর এটা খেয়ে নেবো, তারপর দেখবো রান্নাঘরে কী নাস্তা বানানো যায়। আর সকালবেলা মেয়েদের যে কত কাজ থাকে কি বলবো আর, মানে কিচেনেই যেন যত ধরনের কাজ থাকে যেন কাজ আর শেষই হয় না। তারপরে এখানে একটু ব্রেড নিয়ে নিচ্ছিলাম, একটু টোস্ট বানাবো বলে। আর কে কে টোস্ট খেতে ভালোবাসো বলবে। তারপরে এই দেখো এখানে একদম নাস্তা রেডি করে ফেলেছিলাম। এখানে নিয়েছিলাম একটুখানি পেঁপে আর টোস্ট, ডিম, মানে ডিম দিয়ে একটু ব্রেড টোস্ট করে নিয়েছিলাম। তারপর আমি একটু টোস্ট হলে একটু সত্যি কথা বলতে সস না হলে আমার একদমই ভালো লাগে না, সেই জন্য আমি একটু সস নিয়ে নিচ্ছিলাম। আর সস দিয়ে খেতে অনেক অনেক ভালো লাগে, কার কার ভালো লাগে বলবেন। তারপরে এই দেখুন এখানে একদম নাস্তাটা চটজলদি করে করে নিচ্ছিলাম। সত্যি অনেক ভালো লাগছিলো গরম গরম ব্রেড দিয়ে সস দিয়ে খেতে, আমার তো জাস্ট ওয়াও লাগে। তারপরে একদম তাড়াতাড়ি করে নাস্তা খেয়ে নিয়ে চলে গেছিলাম একটু কিচেনে। আর কিচেনে জানেন তো অনেক কাজ থাকে। তারপরে এখানে হাজব্যান্ড আগের দিন ডিম নিয়ে এসেছিলো, ডিমগুলো গোছানো হয়নি। আর ডিমগুলো জলদি জলদি করে গুছিয়ে নিচ্ছিলাম। আর গোছাতে গোছাতে ওখানে একটা ডিম পড়েও একটুখানি ফেটে গেছিলো, তাই ওটা বাটিতে রেখে দিয়েছিলাম। আর এরকম ডিম গোছালে তো আমার অনেক ভয় লাগে। এই দেখুন আমি কত আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, অনেক আমার ভয় লাগে, মনে হয় যেন এই হাত থেকে পড়ে যাবে। তারপর ডিমগুলোকে এখানে একদম ভালোভাবে গুছিয়ে রেখে দিচ্ছিলাম আস্তে করে। তারপর ডিমগুলো রেখে দিয়ে এখনও কিচেনে এবার রান্না কি বসাবো সেটাই ভাবছিলাম। তারপরে এখানে চটজলদি করে রান্না বসিয়ে দিলাম, কারণ মেয়েও স্কুল থেকে চলে আসবে। এই দেখুন এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত আর ডালটা বসাবো, কারণ ডালটা আর ভাতটা হতে হতে এদিকে আমি কি রান্না করব সেই সবজিটাও চটজলদি করে কেটে নিতে পারবো। আর এখানে একটু ভেন্ডি ভাজা করব, তাই ভেন্ডি কাটছি। আর ভেন্ডি সত্যি কথা বলতে এমনিই ভালো লাগে না খেতে, তাই ভাবলাম একটু ভেন্ডি ভাজা করি। ভেন্ডি ভাজা খেতে ভালো লাগে, কিন্তু সবজি করলে একদমই ভালো লাগে না। আর কে কে আমার মতো আছো বলো যে ভেন্ডির সবজি একদমই পছন্দ করো না, কিন্তু ভেন্ডি ভাজা খেতে অনেক ভালোবাসো। আর ভেন্ডিগুলো সত্যি কথা বলতে কাটতে অনেক ভালো লাগে, কারণ ভেন্ডি অনেক জলদি কাটা হয়ে যায়। তারপরে এখানে ভেন্ডিগুলো চটজলদি করে একটু কেটে নিচ্ছিলাম, কারণ এখনও আমার অনেক কাজ আছে। ওই দেখতে পাচ্ছেন বেসিনে কত বাসন আছে, ওই বাসনগুলোকে এবার আমার ধুয়ে কমপ্লিট করতে হবে। আর সত্যি কথা বলতে মানে বেসিনে বাসন থাকলে একদমই দেখতে ভালো লাগে না, মনে হয় কখন আমি কাজগুলো ফিনিশ করব, কাজ পড়ে থাকলেই ভালো লাগে না। তারপরে দেখুন এখানে ভেন্ডিগুলো একদম কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এদিকে মেয়ে স্কুল থেকে চলে এসেছিলো, আর ও চিপস ওর জন্য রেখেছিলাম, ও সেটা থেকে বায়না করছে কম হয়ে গেছে খাবে না। তারপরে এখানে দুপুরবেলায় রান্না করেছিলাম, একটু মাছ মাখিয়েছিলাম কাসুন্দি দিয়ে, ভেন্ডি ভাজা, ডাল, ডিম ভাজা আর একটু আম কেটেছিলাম। আর মেয়ে ডিম ভাজা একদমই পছন্দ করে না, তাই ওর জন্য একটু ডিম সেদ্ধ করেছিলাম। তারপরে এখানে মা মেয়ে খেতে বসেছিলাম।
ও দেখুন খেতে খেতে ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর ওর সাথে প্রতিদিন খেতে বসলে আমাকে কিছু না কিছু ওকে গল্প শোনাতেই হয়। ওর সাথে গল্প করতে করতে আমাকে খেতে হবে, কারণ ওকে আমি একদমই ফোন একদমই দিই না। আর ওর সাথে এই জন্য আমাকে সবসময় গল্প করতে হয় রাতে ঘুমানোর সময়। তারপরে এখানে দেখুন বিকেলবেলা মা মেয়ে উঠে চলে গেছিলাম ওকে টিউশান দিতে। তারপর ওকে টিউশান দিয়ে দেখি না এখানে দেখুন গাছে একটা প্রজাপতি বসে আছে, কত সুন্দর লাগছে ডালটাতে বসে আছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপরে একটু চলে গেছিলাম শপিং মলে কেনাকাটা করতে। তারপর মেয়েকে টিউশন থেকে নিয়ে এসে অনেক টায়ার্ড লাগছিলো। চলো টাটা বাই বাই, ভিডিওটা এখানেই শেষ করলাম।